আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেসটা কি? আইপি অ্যাড্রেস হলো একটি অনন্য সংখ্যা বা ঠিকানা যা ইন্টারনেট বা নেটওয়ার্কে একটি ডিভাইসকে শনাক্ত করতে ব্যবহৃত হয়। যেমন আমরা প্রত্যেকেই কিন্তু একটা নির্দিষ্ট অ্যাড্রেসে থাকি এবং আমাদেরকে চেনার উপায় হচ্ছে আমাদের যেখানে আমরা থাকি আমাদের বাড়ির ঠিকানা, এবং আমরা কিন্তু কোনো রকম অপরাধ করলেও আমাদের এই ঠিকানা দিয়ে কিন্তু শনাক্ত করা হয়। বর্তমানে এনআইডি কার্ড কিন্তু খুবই কাজে আসে এবং এনআইডি কার্ডের মাধ্যমে প্রত্যেককে কিন্তু খুব সহজে ঠিকানা অনুযায়ী ধরা যায়। ঠিক তেমনইভাবে এই যে আমাদের বিভিন্ন অপরাধ হচ্ছে সাইবার ক্রাইমে, বিভিন্ন ধরনের অনলাইন ভিত্তিক অপরাধসমূহ সংঘটিত ঘটছে, এই অপরাধগুলোকে ধরার জন্য কিন্তু আইপি অ্যাড্রেস খুবই জোরদার গুরুত্ব পালন করে। কিভাবে? আইপি বলতে আমরা বুঝাই হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। এটি একটি নেটওয়ার্কের মাধ্যমে ডেটা ট্রান্সফার করার নিয়মকানুন নির্ধারণ করে এবং তুমি যেখানেই থাকো, যত ধরনের অপরাধই করো, আইপি দিয়ে কিন্তু তোমাকে ঠিকই তোমার ডিভাইসটাকে শনাক্ত করা যাবে। আচ্ছা, এই আইপি অ্যাড্রেস সাধারণত দুই প্রকার হতে পারে। I P V four, internet protocol version four, এটা কত বিটের হবে জানো? এটা হবে বত্রিশ বিটের। এটি বত্রিশ বিটের সংখ্যা নিয়ে গঠিত এবং চারটি সংখ্যার গ্রুপ নিয়ে প্রকাশ করা হয়। একটা এক্সাম্পল দেওয়া আছে দেখো, একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট এক। এটি পুরনো এবং এখনো বহুল ব্যবহৃত। এই অ্যাড্রেসটা কিন্তু অনেক পুরানো, কিন্তু আমরা এখন দেখি অনেক জায়গায় ব্যবহার হচ্ছে। I P V six, internet protocol version six, এটি একশো আঠাশ বিটের সংখ্যা নিয়ে গঠিত এবং আরও বেশি ডিভাইসের জন্য আইপি অ্যাড্রেস প্রদান করতে সক্ষম। ফোরে যতগুলো গ্রুপ নিয়ে আইপিভি ফোর যতগুলো বিট নিয়ে সংখ্যা নিয়ে গঠিত হয়, আইপিভি সিক্স কিন্তু তার চেয়ে বেশি, কয়েক গুণ বেশি কিন্তু বিট নিয়ে সে কাজ করে এবং তার সক্ষমতা কিন্তু আইপিভি ফোরের চাইতে অনেক বেশি। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।